নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমার আজকের বিশেষ প্রতিবেদন, আজকের দিনে বাংলা ভাষার ভবিষ্যৎ। ভাবের বাহন হলো ভাষা এবং তা সাংস্কৃতিক ঐক্যের একটি প্রধান উপাদান। ভাষার মাধ্যমেই একটি জাতির সাংস্কৃতিক স্বরূপ ও উত্তরাধিকার প্রকাশিত হয়। বাংলা ভাষাও তার ব্যতিক্রম নয়। এমনকি বিশ্বের মধ্যে জনসংখ্যার নিরিখে বাংলা ভাষাভাষীর সংখ্যা পঞ্চম। অর্থাৎ বাংলা ভাষার যত মানুষ কথা বলে, বাংলা ভাষায় যত মানুষ কথা বলে, সেই সংখ্যার নিরিখে বিশ্বে বাংলা ভাষাভাষীর সংখ্যাটা রয়েছে পঞ্চম স্থানে। শুধু তাই নয়, বিশ্বের ভাষাগুলির মধ্যে বাংলা হলো সবচেয়ে মধুর ভাষা। সেই বাংলা ভাষার ভবিষ্যৎ নিয়ে আজকের চিন্তার অবকাশ এসে গিয়েছে। মানুষের সবথেকে বড় আবিষ্কারগুলির মধ্যে একটি হলো ভাষা আবিষ্কার। মানুষ তার নিজের ভাব ও চিন্তাকে ভাষার মাধ্যমেই অপরের কাছে পৌঁছতে চায় বলেই ভাষার এত গুরুত্ব। তাই ভাষা হলো মানুষের উচ্চারিত অর্থবহ বহুজনবোধ্য ধ্বনি সমষ্টি। এই ভাষাই মানুষকে অন্য প্রাণী থেকে স্বতন্ত্র করে দিয়েছে। কেউ কেউ আবার ভাষাকে সামাজিক সংস্থানরূপে অভিহিত করেছেন। সুতরাং মানুষের মনন, চিন্তন, সমাজ, সংস্কৃতি ও শিল্প প্রভৃতি সব দিকেই ভাষার ব্যাপ্তি, তা কোনো বিচ্ছিন্ন ব্যাপার নয়। বাংলা বাঙালি সমাজের পারস্পরিক ভাব বিনিময়ের জন্য উচ্চারিত ধ্বনি সমষ্টি হল বাংলা ভাষা, যার জন্ম মাগধী অপভ্রংশ অবহট থেকে। শামসুর রহমান লিখেছেন, বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। তিনি বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা কবিতায় জানিয়েছেন। তিনি শুধু বাংলা ভাষাকেই ভালোবাসেন না, ভাষার প্রথম পর্যায় হিসাবে তিনি 51টি বাংলা বর্ণকেও নিবিড়ভাবে ভালোবাসেন এবং এই ভালোবাসা কবির সমস্ত সত্তা জুড়ে রয়েছে। তাই তিনি লিখেছেন, নক্ষত্রপুঞ্জের মতো জ্বলজ্বলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়, মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। বাংলা ভাষা বাঙালির কাছে গর্বের এবং তা নানা প্রত্যাশার দিককে উন্মোচিত করেছে। এই ভাষাতেই কৃষক থেকে মাঝি, নিরক্ষর থেকে শিক্ষিত, নারী থেকে পুরুষ, গরিব থেকে ধনী, সকলেই তাদের মনের ভাব প্রকাশ করে আনন্দ পায়। এই বাংলা ভাষার যেমন বিবর্তন ঘটেছে, তেমনি বাংলা সাহিত্যেরও বিস্তার ঘটেছে। ভাষা থেকে আঞ্চলিক উপভাষা, উপভাষা থেকে সমাজ ভাষা, তা থেকে ব্যক্তিগত ভাষা, কথ্য ও চলিত এবং সাধু ভাষা প্রভৃতি নানা বৈচিত্র্য রয়েছে বাংলা ভাষার বিবর্তনের মধ্যে। বাংলা ভাষায় রচিত প্রথম সাহিত্যিক নিদর্শন চর্যাপদ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন, তা থেকে অন্নদামঙ্গল এবং আধুনিক যুগের গদ্য, প্রবন্ধ, নাটক, কবিতা, গান, উপন্যাস, ছোট গল্প প্রভৃতি কত সাহিত্য রচিত হয়েছে তার ইয়ত্তা নেই। তাছাড়া বিশ্বকবি রবীন্দ্রনাথ বাংলা ভাষায় কাব্য রচনা করে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। দেশ বিভাগের পর এপার ও ওপার বাংলার ভাষাভাষীর সংখ্যা যেমন বেড়েছে, তার সঙ্গে সৃষ্টি হয়েছে সাহিত্যের। বহু সাহিত্যিককে তাদের অনবদ্য অবদানে বাংলা ভাষাকে ফলে ফুলে সমৃদ্ধ করে তুলেছেন ও বিশ্বের দরবারে বাংলা ভাষাকে মান্যতা দান করেছেন। বাঙালি হিসাবে যা আমাদের গর্বেরও বটে।
ভাষা হলো একটি জাতির রক্ষা কবচ। বাংলা ভাষা ও তার ব্যতিক্রম নয়। বাংলা ভাষাকে রক্ষা করা, তাকে মান্যতা দেওয়া, সংস্কৃতির সঙ্গে যুক্ত করে দেখা বাঙালি জাতির একান্ত কর্তব্য। বিশেষ করে মাতৃভাষাকে গুরুত্ব দেবার কারণে একটি রাষ্ট্র অখণ্ডতা থেকে পৃথক হয়েছে। বাংলাদেশ রাষ্ট্রের উদ্ভব ঘটেছে। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে বাংলা ভাষার ব্যবহার যথাযথ হচ্ছে না। সরকারি কাজে, শিক্ষাক্ষেত্রে, সাংস্কৃতিক তরে আদান প্রদানের মাধ্যম হিসাবে বাংলা ভাষা ব্যবহারের ক্ষেত্রে তা তার শুদ্ধতা হারাচ্ছে। অখণ্ড বাংলা বহু জাতির দ্বারা শাসিত হওয়ায় আরবি, ফার্সি, ইংরাজি প্রভৃতি বিদেশি শব্দে বাংলা ভাষা সমন্বিত হলেও সে সময় বাংলা ভাষা তার গৌরব হারায়নি। কিন্তু বর্তমানে ব্যবহারের ও প্রয়োগের ক্ষেত্রে বাংলা ভাষার প্রতি অনীহা লক্ষ্য করা যাচ্ছে। একজন বাঙালি ছেলে বর্তমানে বাংলা ভাষা বলতে পারে না, বাংলা ভাষা বুঝতে পারে না। বাঙালির কাছে এটা বড় লজ্জার। শুধু তাই নয়, যারা বাংলা ভাষা বলেন তারাও ভাষাকে শুদ্ধ উচ্চারণ করতে ব্যর্থ হচ্ছেন। ইংরাজি ও হিন্দি শব্দের ব্যবহার করে মিশ্র ভাষা তৈরিতে সাহায্য করছেন। এ তো ঠিক, বাঙালি তার সাংস্কৃতিক পরিচয়ে তার নিজস্ব স্বভাব ও সংস্কৃতি ফেলে দিয়ে বিদেশি সংস্কৃতির আমদানি করছে বা আমদানিকৃত অবাঙালি সংস্কৃতিকে সাগ্রহে বরণ করে নিয়ে তাকে আসন করে দিচ্ছে। তাই যেখানে বাঙালি জাতি বা পরানুকরণে ব্যস্ত এবং ততোধিক ব্যস্ত নিজেদের স্বরূপকে নস্যাৎ করতে, সেখানে ভাষা যে তার গৌরব হারিয়ে একদিন অন্যের দাসত্ব মেনে নিতে বাধ্য হবে তা বলা বাহুল্য। এমনকি আজকের বাঙালি বাবা মায়েরা তার শিশু সন্তানদের মুখে কথা ফোটার সঙ্গে সঙ্গে ড্যাডি, মামি প্রভৃতি শব্দগুলি শেখাচ্ছেন। স্কুলে গিয়ে ম্যাম, মিস বলতে শেখাচ্ছেন। অয়ে অজগর আসছে তেড়ে না শিখিয়ে তারা শেখাচ্ছেন টুইঙ্কল টুইঙ্কল। বিদ্যাসাগরের বর্ণ পরিচয়ের প্রথম ও দ্বিতীয় ভাগ, সে তো আজ ইতিহাস হয়ে গিয়েছে। সেখানে বাংলা ভাষার ভবিষ্যৎ সহজেই অনুমেয়। মা ডাকের তাৎপর্য যেখানে অবলুপ্ত হচ্ছে, সেখানে ভাষার সমৃদ্ধি ঘটবে কি করে? বাঙালি বরাবরই পরানুকরণে প্রিয়। গড্ডালিকার স্রোতে গা ভাসাতে তাদের জুড়ি মেলা ভার। তাই পণ্য সংস্কৃতির চাপে এই বাজার অর্থনীতির কালে বাঙালিকে বাংলা বলবার একটা চেষ্টা তো থাকবেই, কিন্তু বাঙালি হিসেবে সেই চেষ্টাকে নস্যাৎ করে নিজেকে নিজের আসনে প্রতিষ্ঠিত রাখার ব্রত গ্রহণ করাই হবে বাঙালির প্রধান দায়িত্ব। তাহলে আজকে যে ভাষা, যে বাংলা ভাষার প্রতি অনীহা ও তার ব্যবহারের ক্ষেত্রে বিশুদ্ধতার অভাব দেখা যাচ্ছে, তা দূর হতে পারবে। বাংলা ভাষাকে আমরা যারা ভালোবাসি তারা এই প্রত্যাশা করব, বাংলা ভাষা বিশ্বের দরবারে আরও মহীয়ান হয়ে উঠবে। জয় বাংলা ভাষার জয়, জয় বাঙালির জয়, জয় বাংলাদেশের জয়।
বন্ধুগণ, মাতৃভাষা বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমার বিশেষ প্রতিবেদন এখানেই শেষ হলো। আমার এই প্রতিবেদন তোমাদের যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন কোনো প্রোগ্রাম নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব।